আজকে আবার আমার ভ্যাকসিনের ডেট পড়েছে, তো তার জন্য আজকে আমরা যাচ্ছি আবার আড়ংঘাটা। আর কুটুসকেও সঙ্গে এনেছি দেখো, কারণ ও এখনো বাচ্চা, বাড়িতে থাকতে পারবে না একা একা, তার জন্য ওকে সঙ্গে এনেছি। ওর খাবারও সঙ্গে এনেছি। খাবার বলতে শুধু দুধ খায় এখনো। তো এই যে চলে এসেছি আমরা হসপিটালে, দেখছি ও রুমালটা খালি কামড়াচ্ছে, মানে ওর খিদে পেয়েছে, খিদে পেলেও এমন করে। তো যেই দুধটা বাড়ির থেকে এনেছিলাম সেটাকে খাওয়াতে গেছি, দেখলাম খাচ্ছে না। তো চায়ের দোকান থেকে গরম দুধ আনলাম দশ টাকা দিয়ে, সেটা অল্প একটু খেলো, বেশি খেতে চাইছে না, কারণ চায়ের দোকানের দুধে বোধহয় আদা দেওয়া ছিল, তো আদার গন্ধে ও খেতে চাইছিল না। অল্প একটু কোনো রকম খেয়েছে। ওর একটা স্বভাব শুধু লুকিয়ে থাকা, ও লুকিয়ে থাকতে পছন্দ করে, বাইরে বেরোতে একদমই পছন্দ করে না। তো কোনো রকম খেয়ে ও দেখো আবার লুকিয়ে পড়তে চাইছে।